আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। স্নেহ শিক্ষার্থীবৃন্দ, এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার চব্বিশকে কেন্দ্র করে রিভিশন ক্লাস এবং যে প্রশ্নটা আমরা সিলেক্ট করেছি রাজউক উত্তরা মডেল কলেজ, এবার টেস্ট পেপার যেটা চব্বিশ সালের জন্য বের হয়েছে পরীক্ষার্থীদের জন্য, সেটা থেকে হচ্ছে ছয় নং কোশ্চেন সিঙ্গার কোম্পানি লিমিটেড। তো এটার মধ্যে আপনাকে বলছে প্রথমত সিঙ্গার কোম্পানি লিমিটেড প্রতিটি দশ টাকা মূল্যের, সরকারি মূল্য হচ্ছে দশ টাকা করে দুই লক্ষ শেয়ার হচ্ছে দুই লক্ষ সাধারণ শেয়ারে বিভক্ত, মোট বিশ লক্ষ টাকার অনুমোদিত মূলধন নিয়ে ব্যবসাটা নিবন্ধিত হলো। অনুমোদিত মূলধন হচ্ছে বাংলাদেশ গভর্নমেন্ট অনুমতি দেয়, তার মানে অনুমোদিত মূলধন যাবে আর্থিক বিবরণীর অনুমোদিত মূলধন। অনুমোদিত মূলধন কই যাবে? আর্থিক বিবরণী অনুমোদিত মূলধনে, এবং ক্লোজ করে দিতে হবে। এবং কি করে দিতে হবে? ডাবল টান দিয়ে, মানে হচ্ছে আমাকে জেডটা ক্লোজ করে দিতে হবে। এখন বলছে আপনাদেরকে খেয়াল রাখতে হবে সরকারি মূল্য প্রত্যেকটা শেয়ারের কত? দশ টাকা। সরকারি মূল্য দশ টাকা এবং শেয়ারের সংখ্যা কত? দুই লক্ষ। আর দুইটা গুণ করলে মোট হচ্ছে বিশ লক্ষ টাকার অনুমোদিত মূলধন। এখন বলছে কোম্পানি উহা হতে, মানে এই দুই লক্ষ শেয়ার হতে চল্লিশ হাজার শেয়ার বিশ পার্সেন্ট অধিহার। এই অধিহার বা অবহার কার উপরে ধরতে হয়? প্রতিটি শেয়ারের মূল্যের উপর। অধিহার বা অবহার ধরতে হয় কার উপর? প্রতিটি শেয়ারের মূল্যের উপর। অধিহার বা অবহার ধরতে হয় প্রতিটি শেয়ারের মূল্যের উপর। তার মানে প্রতিটি শেয়ারের দাম দশ টাকা, তার উপরে যখন আপনি বিশ পার্সেন্ট দিবেন তখন আসবে হচ্ছে দুই টাকা। তার মানে দুই টাকা অতিরিক্ত দামে, তার মানে দশ টাকা শেয়ার কত টাকা করে বলেন? বারো টাকা করে। দশ টাকা শেয়ার বারো টাকা করে আপনার চল্লিশ হাজার শেয়ার দেওয়ার মাধ্যমে জামান মেশিনারিজ লিমিটেডকে ইস্যু করার মাধ্যমে আমরা দুইটা মেশিন ক্রয় করেছি। বুঝছি না বুঝছি না? তাহলে মেশিন কিনছি না কিনছি না? তাহলে মেশিন ক্রয় করলে আমরা যে জাবেদাটা দিব সেটা হচ্ছে মেশিন হিসাব ডেবিট, আর আমাদের কাছ থেকে শেয়ার চলে গেছে শেয়ার মূলধন ক্রেডিট, আর অধিহার থাকার কারণে শেয়ার অধিহার ক্রেডিট। কথা বুঝছি না বুঝছি না? মেশিন ডেবিট আর কি শেয়ার মূলধন ক্রেডিট আর শেয়ার অধিহার ক্রেডিট। কথা বুঝছি না বুঝছি না? আচ্ছা, এটা আমরা লিখে দেখাচ্ছি। আর মেশিনের বরাবর টাকাটা হবে হচ্ছে চল্লিশ হাজার ইন্টু বারো, চল্লিশ হাজার ইন্টু বারো। আর মূলধনে তো কোনোদিন কোনো অবস্থায় কমও লেখা যায় না, বেশিও লেখা যায় না। আপনারা জানেন এই অধ্যায়ের মধ্যে মূলধনে কমও লেখা যায় না, বেশিও লেখা যায় না। তাহলে যখন আপনি শেয়ার মূলধন ক্রেডিট করলেন চল্লিশ হাজার ইন্টু দশ বসাইতে হবে, চল্লিশ হাজার ইন্টু কত? দশ। আর অধিহারে বসাইতে হবে চল্লিশ হাজার ইন্টু দুই, চল্লিশ হাজার ইন্টু দুই, কারণ অধিহার তো দুই টাকা, বুঝছি কিনা? অনেকে ভুল করে অধিহার বারো টাকা, অধিহার বারো টাকা না, মোট টাকা বারো, ঠিক, অধিহার হলো দুই টাকা। এটা গেলো মেশিন কেনার যাবে দাম, মেশিন ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট, আর কি ব্যাংক, ব্যাংক না তো মেশিন ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট, শেয়ার অধিহার ক্রেডিট। আচ্ছা, এবার হচ্ছে আপনারা ওই যে জনগণের কাছে যতটুকু বিক্রি করতে চাইলেন ওইটার অংশটা দেখাই। অবশিষ্ট শেয়ার হতে অবশিষ্ট আরও শেয়ার আছে দুই লক্ষের মধ্যে চল্লিশ হাজার দিয়ে দিছি মেশিন কোম্পানিকে, আরও আছে এক লক্ষ ষাট হাজার। এই এক লক্ষ ষাট হাজার পুরোটা তারা ইস্যু করে নাই, ইস্যু করছে হচ্ছে অবশিষ্ট শেয়ার হতে এক লক্ষ শেয়ার বিশ পার্সেন্ট অধিহারে। কত পার্সেন্ট অধিহারে? বিশ পার্সেন্ট অধিহারে জনসাধারণের নিকট ইস্যু করছি। আমরা ইস্যু করছি জনসাধারণের কাছে কতগুলা বলেন? এক লক্ষ শেয়ার। এবার মোট এক লক্ষ পনেরো হাজার শেয়ারে আমরা আবেদন পাইছি। তাহলে আবেদন পাইলে অবশ্যই জাবেদা দিতে হয়, আপনাদের আমরা শিটের মধ্যে শিখাইছিলাম আবেদন পাইলে জাবেদা দিতে হয়। কি জাবেদা দিব? ব্যাংক ডেবিট শেয়ার আবেদন ক্রেডিট, ব্যাংক ডেবিট শেয়ার আবেদন ক্রেডিট, ব্যাংক ডেবিট শেয়ার আবেদন ক্রেডিট। আচ্ছা, আপনি এক লক্ষ পনেরো হাজার শেয়ার আবেদন পাইছেন কত কইরা? বারো টাকা করে, এক লক্ষ পনেরো হাজার ইন্টু বারো। এবার আপনি এই শেয়ারগুলি কি সবগুলি আপনি মূলধনে স্থানান্তর করবেন নাকি শুধু এক লাখ স্থানান্তর করবেন? আর অতিরিক্ত পনেরো হাজার শেয়ার যে পাইলেন এটা কি করবেন? ফেরত দিয়ে দিব আমরা, তাই না? তারা প্রশ্নে বললেও ফেরত দিয়ে দিব, না বললেও ফেরত দিয়ে দিব। এবার খেয়াল করেন, তাহলে আমরা দ্বিতীয় জাবেদাটা এইভাবে সাজাবো, শেয়ার আবেদন ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট, তারপরে কি শেয়ার অধিহার ক্রেডিট, আর কি ব্যাংক ক্রেডিট। বুঝছি না বুঝছি না? আবেদন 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 মিলে যাবে। এই হচ্ছে আমাদের প্রশ্ন। পরে আপনাকে বলছে অবলেখকের কমিশনের জাবেদা দিবেন, অবলেখকের কমিশন ডেবিট আর কি ব্যাংক ক্রেডিট, অবলেখকের কমিশন ডেবিট আর কি ব্যাংক ক্রেডিট। পারবেন তো নাকি? এবার অবলেখককে যে কমিশন দিবেন কতগুলি শেয়ারের উপরে দিবেন? এক লক্ষ into point seven five percent, মানে পঁচাত্তর পয়সা যেটা, তাহলে আপনার যত হয় সে ততই টাকা হবে। ক্লিয়ার না ক্লিয়ার না? তাহলে জাবেদা আমরা শুরু করি। তাহলে হচ্ছে আমাদের প্রথম যে জাবেদাটা দিব আমরা মেশিন ক্রয় করেছি, তাই না?
জি স্যার।
মেশিন ক্রয় করলে জাবেদা দিব হচ্ছে মেশিন ডেবিট আর কি শেয়ার,
শেয়ার মূলধন।
শেয়ার মূলধন ক্রেডিট, তারপরে শেয়ার অধিহার ক্রেডিট। ওকে, এবার আপনারা খেয়াল করে দেখেন, আমি খতিয়ান পৃষ্ঠার টাকাটা বাদ দিয়ে দিলাম।
জি স্যার।
কেন? এখানে আমি টাকাগুলি গুণ দিয়ে দেখাই দিব। ওকে, খতিয়ান পৃষ্ঠার এটা আমি একটু বাদ দিয়ে দিলাম, আমরা যাতে কাজটা বুঝাই দিতে পারি আর কি, অথবা এখানে দিলাম। হ্যাঁ, প্রথমত আপনি এটার ব্যাখ্যা কি দিবেন? যে শেয়ার দ্বারা মেশিন ক্রয়, শেয়ারের বিনিময়ে মেশিন ক্রয়।
স্যার শেয়ার দ্বারা মেশিন ক্রয়।
তাহলে মেশিন আমরা কিনছিলাম হচ্ছে চল্লিশ হাজার শেয়ার ইন্টু কত কইরা? বারো টাকা কইরা, তাহলে চার বারো আটচল্লিশ, চার লক্ষ আশি হাজার হওয়ার কথা, বুঝছেন?
স্যার বারো টাকা। জি স্যার।
এবার মূলধনে আমরা চল্লিশ হাজার শেয়ার দিছি কত করে?
দশ টাকা।
দশ টাকা করে, তাহলে কত?
চার ইয়া চার লক্ষ।
চার লক্ষ টাকা। এবার অধিহারে দিছি আমরা চল্লিশ হাজার শেয়ার ইন্টু দুই টাকা করে, তার মানে আশি হাজার টাকা।
আটটা দুই টাকা। আশি হাজার।
বুঝছি না বুঝছি না?
জি স্যার।
প্রথম জাবেদা শেষ। দুই নম্বর আপনাকে বলছে ওই যে জনগণের কাছে আপনি এক লক্ষ শেয়ার কি করছেন? ইস্যু করছেন, ইস্যু করছেন, কিন্তু জনগণ আপনার কাছে আবেদন করছে এক লক্ষ পনেরো হাজার শেয়ার, কতটুকু?
এক লক্ষ পনেরো হাজার।
তাহলে আমি আবেদন পাইছি না পাইছি না?
পাইছি।
তাহলে ব্যাংক ডেবিট আর শেয়ার আবেদন, আবেদন ক্রেডিট। তাহলে এবার খেয়াল করেন তো এক লক্ষ পনেরো হাজার শেয়ার ইন্টু কত করে আবেদন পাইছেন? কত করে আবেদন পাইছেন?
বারো টাকা।
বারো টাকা করে। তাহলে বারো টাকা করে পাইলে একটু গুণ করেন তো, এক লক্ষ পনেরো হাজার ইন্টু বারো, আপনারা লিখবেন শেয়ার আবেদনের, শেয়ারের আবেদন পাওয়া গেল বা শেয়ার আবেদনের টাকা পাওয়া গেল, শেয়ার আবেদনের টাকা পাওয়া গেল এক লক্ষ পনেরো হাজার ইন্টু বারো, তেরো লক্ষ আশি হাজার টাকা। কত? তেরো লক্ষ আশি হাজার টাকা। বুঝছেন? তেরো লক্ষ আশি হাজার। ব্যাখ্যা কি দিবেন? শেয়ার আবেদনের টাকা পাওয়া গেল, পাওয়া গেল, এটা পাওয়া গেল। এবার এই শেয়ার আবেদন অর্থ কই পাঠাবেন?
স্যার ইয়া মূলধনে।
মূলধনে, মূলধনে। তাহলে শেয়ার আবেদন ডেবিট আর শেয়ার মূলধন ক্রেডিট, পরে শেয়ার অধিহার, অধিহার ক্রেডিট, তারপরে আবার ব্যাংক ক্রেডিট। এখানে লিখবো শেয়ার আবেদন অর্থ বন্টিত হলো বা বন্টন করা হলো, শেয়ার আবেদন অর্থ বন্টিত হলো বা বন্টন করা হলো। আবেদন আবেদন কি হয়ে যাবে? মিলে যাবে, আবেদন আবেদন মিলে যাবে। আর মূলধনে যে পাঠাবো আমরা কতগুলি শেয়ার? এক লক্ষ ইন্টু কত করে?
দশ।
দশটা করে। মূলধনে কমও লেখা যায় না, বেশিও লেখা যায় না, মূলধনে কমও লেখা যায় না, বেশিও লেখা যায় না। অধিহারে কতগুলি পাঠাবেন? এক লক্ষ ইন্টু দুই টাকা করে, তার মানে দুই লক্ষ। ফেরত যাবে কতগুলা? পনেরো হাজার শেয়ার ইন্টু কত করে? বারো টাকা করে। কত আসে? এক লক্ষ আশি নাকি? দেখেন তো,
জি স্যার।
পনেরো হাজার ইন্টু বারো, এক লক্ষ আশি। এবার আপনি এই তিনটা যোগ করে দেখেন মিলে কিনা আপনার, এই যে দশ লক্ষ, এগারো লক্ষ, বারো, তেরো লক্ষ আশি হাজার। তাহলে আপনার জাবেদা শুদ্ধ হয়েছে। জাবেদা কি হয়েছে? শুদ্ধ হয়েছে। এবার বাকি অংশটা দেখি আমরা প্রশ্নে কি বলছে। এবার বলছে আপনাকে অবলেখককে শেয়ার প্রতি পঁচাত্তর পয়সা, যেটা শূন্য দশমিক সাত পাঁচ টাকা করে কমিশন দিছি, তাহলে অবলেখকের কমিশন ডেবিট আর ব্যাংক ক্রেডিট, বুঝছি? তাহলে আমরা কত করে দিব? এক লক্ষ শেয়ার ইন্টু শূন্য দশমিক সাত পাঁচ, তাহলে পঁচাত্তর হাজার টাকা আসে। কত আসে? পঁচাত্তর হাজার টাকা। এই জনগণ বুঝলাম?
জি স্যার।
অনেক কঠিন অঙ্ক। তাহলে এবার কি আমার আর প্রশ্ন দরকার আছে? এবার আমরা আর্থিক বিবরণী করব নাকি?
স্যার এন কিন্তু প্রশ্নের মধ্যে বইলা দিছে মনে হয় স্যার, ব্যাংকের ব্যাংকের উদ্বৃত্ত এগারো লক্ষ পঁচিশ হাজার টাকা ধরে নিতে হইব।
ও এগারো লক্ষ পঁচিশ হাজার ধরে নিতে হইব না?
জি স্যার।
আচ্ছা, তারা যদি ব্যাংক হিসাব বলে দিয়ে দিছে, আপনারা বললেন ব্যাংক হিসাব প্রশ্ন হতে কই থেকে পাইছি?
প্রশ্ন হতে
প্রশ্ন হতে কত?
স্যার এগারো লক্ষ পঁচিশ হাজার।
এগারো লক্ষ পঁচিশ হাজার। এবার আমরা যদি দিয়ে না দিত আমরা কি বের করতে পারি না?
জি স্যার।
কিভাবে বের করব? ডেবিট দিকের ব্যাংক থেকে ক্রেডিট দিকের ব্যাংক বাদ দিব, আবার ডেবিট দিকের ব্যাংক থেকে ক্রেডিট দিকের ব্যাংক বাদ দিব। মানে একটা ডেবিট দিকে আছে তেরো লক্ষ আশি, কত আছে? তেরো লক্ষ আশি, তার থেকে মাইনাস দিব হচ্ছে এই যে এই ব্যাংক এক লক্ষ আশি, তাহলে রইলো বারো লক্ষ রইল কত? বারো লক্ষ। এই বারো লক্ষ থেকে আবার বাদ দিব পঁচাত্তর, তাহলে এগারো লক্ষ কত রইল? পঁচিশ। এই যে এটাই তারা দিয়ে দিছে, তারা দিয়ে দিলে আমরা লিখবো প্রশ্ন হতে, না দিয়ে দিলে আমরা বের করে নিব। না দিয়ে দিলে কি করব?
বের করে
কেমনে বের করব? তেরো লক্ষ আশি মাইনাস ওই যে এক লক্ষ আশি, এক লক্ষ আশি, তারপরে মাইনাস হচ্ছে পঁচাত্তর হাজার। এইভাবে আমরা বের করে নিব, দিয়ে না দিলে, বুঝছি? আর আজকে প্রশ্নে কি স্থায়ী সম্পদ আছে না নেই?
আছে।
আছে, মেশিন। তাহলে আমরা লিখবো মেশিন। টাকার পরিমাণ কত? চার লক্ষ আশি হাজার। তারপরে এখানে অসমন্বিত ব্যয়ের মধ্যে যাবে শেয়ার অবহার, আজকে কি আছে?
নাই।
নাই। তারপরে কোনো খরচ থাকলে যাবে, আছে? তাহলে অবলেখকের কমিশন, অবলেখকের কমিশন পঁচাত্তর হাজার। তাহলে আমার সম্পদ পাশে আর কিছুই নাই। তাহলে এখানে হলো বারো লক্ষ আর এখানে চার লক্ষ আশি, তাহলে বারো আর চার ষোলো লক্ষ আশি হাজার হয়, ষোলো লক্ষ আশি হাজার হয়। এটা আমার শেষ। এবার অনুমোদিত মূলধন, কোম্পানি আমাকে দুই লক্ষ শেয়ারের অনুমতি দিছিল সরকার, তাহলে প্রতিটি দশ টাকা মূল্যের
দুই লক্ষ
দুই লক্ষ শেয়ার, তার মানে হচ্ছে বিশ লক্ষ টাকা অনুমোদিত মূলধন ক্লোজ করে দিব। এটা কিন্তু আমাদের যোগ বিয়োগে কাজে লাগবে না, ইস্যুকৃত ক্লোজ করে দিব। আজকে আমরা দুইবার ইস্যু করছি, একবার জনগণের কাছে, একবার মেশিনওয়ালার কাছে, তাই না? তাহলে আমরা একটু যদি ভেঙে লিখি, মেশিনের জন্য ইস্যু, আবার জনগণের জন্য ইস্যু। মেশিনের হচ্ছে প্রতিটি কত করে? দশ টাকা।
দশ টাকা মূল্যে।
অনেকে ভাবতে পারেন বারো টাকা, অনেকে ভাবতে পারেন মূলধনে কোনোদিন কোনো অবস্থায় কমও লিখতে পারবেন না, বেশিও লিখতে পারবেন না, সরকারি মূল্য লিখতে হবে। দশ টাকা মূল্যের চল্লিশ হাজার শেয়ার, শেয়ার তার মানে এখানে হলো চার লক্ষ টাকা। তারপরে হচ্ছে প্রতিটি দশ টাকা মূল্যের এক লক্ষ শেয়ার দশ লক্ষ টাকা, মোট হলো চোদ্দ লক্ষ টাকা। এটাও ক্লোজ করে দিব, এটাও কি করে দিব?
ক্লোজ করে দেব।
ক্লোজ। ইস্যুকৃত ক্লোজ হয়ে যায়, কি হয়ে যায়? ক্লোজ হয়ে যায়। আপনি ভেঙে না লিখলে একবার লিখলেও আপনার জন্য বৈধতা রয়েছে, তবে আমি দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার আমরা লাস্ট মুহূর্তে বিলি করলাম কয়বার?
দুইবার।
দুইবার, একবার চল্লিশ হাজার, একবার এক লাখ, মোট কত?
এক লক্ষ ইয়া চোদ্দ লক্ষ।
এক লক্ষ চল্লিশ হাজার। আপনি চাইলে হুবহু এই লাইনটা উঠাই দিতে পারেন, আপনি চাইলে একবারে লিখে দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছা, বুঝছি? তার মানে আপনি চাইলে একবারে উঠাই দিতে পারেন, আপনি চাইলে একবারে উঠাই না দিয়ে ভেঙে ভেঙে দিতে পারেন। আমি একবারে দিচ্ছি এখন। প্রতিটি দশ টাকা মূল্যের এক লক্ষ, এই যে দেখাই দিলাম আবার মায়া করে, চল্লিশ হাজার শেয়ার, তার মানে মোট হলো চোদ্দ লক্ষ টাকা। কত টাকা? চোদ্দ লক্ষ টাকা। ক্লিয়ার? আচ্ছা, এবার সঞ্চিত উদ্বৃত্তে কি যাবে?
ওদিয়ার।
শেয়ার অধিহার। সঞ্চিত উদ্বৃত্তে যাবে শেয়ার অধিহার। এবার আমার অধিহার কত টাকা বলো তো?
শেয়ার ওদিয়ার স্যার
দুই লক্ষ টাকা। কোথায় পাইলেন? এইখানে না, দুই লক্ষ দিলে হবে না।
স্যার দুইবার যেতে হবে একটা মেশিনের।
এই যে আমার অধিহার দুইবার আছে, একবার শেয়ার অধিহার, এই যে আরেকবার শেয়ার অধিহার, মোট দুইবার অধিহার।
স্যার দুই লক্ষ আশি হাজার।
এখানে আশি, এখানে হলো এক লক্ষ, দুই লক্ষ, তাহলে তিন লক্ষ আশি। তাহলে আমার একবার হলো আশি, আরেকবার হলো দুঃখিত, একবার হলো আশি, আরেকবার হলো দুই লক্ষ, তাহলে দুই লক্ষ আশি। কত? দুই লক্ষ আশি। তাহলে আমার মোট হলো দুই লক্ষ আশি হাজার। এখন যদি আমি যোগ করি তাহলে আমার হলো মোট চোদ্দ দুই ষোলো লক্ষ আশি হাজার টাকা। বুঝছি? এই যে আমাদের অঙ্ক মিলে গেছে সম্পদ এবং দায়। এই ছিল আমাদের একটা অঙ্ক। ক্লিয়ার? ক নাম্বার এক প্রশ্নে কি চাইছিল এটাতে? ইস্যুকৃত শেয়ারের সংখ্যা। আমরা ইস্যু করেছি মোট দুইবার, একবার হচ্ছে এক লাখ জনগণের কাছে, একবার মেশিনের জন্য ইস্যু, মোট দুইবার কত? এক লক্ষ চল্লিশ হাজার। শেয়ার অধিহারের পরিমাণ জানতে চাইছে, দুইটা অধিহার আছে, একটা হচ্ছে জনগণের নিকট থেকে অধিহার দুই লক্ষ, আর একটা হচ্ছে মেশিনের এখান থেকে অধিহার হচ্ছে আশি হাজার। আপনি সাজাবেন কিভাবে, তাই না? এটা হচ্ছে আপনার কোশ্চেন। আপনি লিখবেন ইস্যুকৃত শেয়ারের সংখ্যা, ইস্যুকৃত কৃত শেয়ারের সংখ্যা, পরে লিখে আপনি লিখবেন মেশিনের জন্য ইস্যু চল্লিশ হাজার, জনগণের জন্য ইস্যু কত? এক লক্ষ, মোট হলো এক লক্ষ চল্লিশ হাজার।
এক লক্ষ
এবার আসেন আপনি শেয়ার অধিহারের পরিমাণ কিভাবে বের করবেন। শেয়ার অধিহারের পরিমাণ যদি জানতে চান, অধিহারের পরিমাণ তাহলে এটা কিভাবে বের করবেন? প্রথমত দিবেন হচ্ছে ওই যে মেশিনের অধিহার, ঠিক না? এটা চল্লিশ হাজার ইন্টু কত বলেন? দুই, তার মানে আশি হাজার টাকা।
চল্লিশ হাজার ইন্টু দুই।
আবার হচ্ছে জনগণের পক্ষ থেকে অধিহার যেটা, ওটা হচ্ছে এক লক্ষ ইন্টু দুই, তার মানে হচ্ছে আপনার দুই লক্ষ। মোট আপনি দেখবেন দুই লক্ষ আশি হাজার। বুঝছি না? বুঝছি না? এই হচ্ছে যে ব্যক্তি জাবেদা পারবে, আর্থিক বিবরণী পারবে, তার সব হয়ে যাবে। কি হয়ে যাবে? ক নিয়ে কোনো টেনশন হবে না। এখন আমরা আসি, এই অঙ্কটা যদি অধিহারে হইতো তাহলে এই মানে সরি অধিহারে আছে অপহারে হইতো, তাহলে অপহারটা কই আসতো? ডেবিটে। Machine debit, share অপহার debit, machine debit, share অপহার debit. বুঝছি কিনা? অপহারে হইলে আর এটাও ঠিক থাকতো, তবে এখানে একটু টাকা কমে আসতো, দুইটা তো অপহার আছে, তাহলে এখানে আট টাকা হইতো।
স্যার এখানে একটা প্রশ্ন।
কত টাকা হইতো?
আট টাকা।
বিশ পার্সেন্ট অপহার হইলে কত টাকা করে হইতো? বুঝছি কিনা? পরে আমরা এই যে এখানে ওডিআর এর পরিবর্তে কি লিখতাম? অবহার লিখতাম। কি লিখতাম? কারণ শেয়ার আবেদন ডেবিট, শেয়ার অবহার ডেবিট, শেয়ার মূলধন ক্রেডিট, ব্যাংক ক্রেডিট। আর কোনো পরিবর্তন আসতেছি পরে।
স্যার একটা প্রশ্ন
আরেকটা বিষয় হচ্ছে অবহারটা এখানে যাইতো, কই যাইতো?
এখানে
এখানে যাইতো। তাহলে একবার ওডিআর পরিবর্তে অবহার হইতো থাকলে, আর ওডিআর পরিবর্তে অবহার হইতো, তারপরে হচ্ছে আপনার এখানে আবেদনের টাকাটা কমে যেত, কি হইতো?
কমে যেত।
কমে যেত, আর ওভারটা এখানে উপরে যেত, তখন আর ওডিআরটা হইতো না। তাহলে ওভারেরও পারবেন। আর সমহার হলে, সমহার হলে ওডিআরও থাকবে না, ওভারও থাকবে না। এই যে যেমন এখানে ওডিআরও থাকবে না, ওভারও থাকবে না, পারবেন? আচ্ছা, আর যদি অতিরিক্ত আবেদন না পাই, আমি কম আবেদন পাই, সমান আবেদন পাই, তাহলে কি এই ব্যাংক হিসাব আসবে? তখন এটা কিন্তু আসবে না। কথা বুঝছি না বুঝছি না? এই ব্যাংক হিসাবটা কখন আসে? অতিরিক্ত আবেদন অর্থ ফেরত দেওয়ার জন্য। যদি অতিরিক্ত আবেদনই না পাই তাহলে কি ফেরত দিতে হবে? এই ছিল আপনাদের এ টু জেড। এবার বলেন কি কোশ্চেন?
স্যার এখন তো মেশিন এটা যে অবহার হয়, তো মেশিন কি এটা সম্পূর্ণ চার লাখ আশি হাজার হইবো নাকি আরো কম হইব?
না, অবশ্যই কমে যাবে যদি এটা ওভার হয়, তাহলে আপনি শেয়ার ওভার ডেবিট, ঠিক আছে, মূলধনে ঠিক রাখবেন, চল্লিশ হাজার ইন্টু দশ ঠিক থাকবে।
মূলধন দশ।
তখন এখানে ওভারে যাইবো চল্লিশ হাজার ইন্টু দুই, আর এখানে আইবো চল্লিশ হাজার ইন্টু আট, আট কত হবে?
জি স্যার, চল্লিশ হাজার ইন্টু আট আট।
আট হবে। চল্লিশ হাজার ইন্টু কত হবে? আট হয়ে যাবে। বুঝতে পেরেছেন?
জি স্যার।
আপনাকে বিশেষভাবে ধন্যবাদ, কারণ সাব্বির যে কোশ্চেনটা করছে এটা দরকার আছে। যদি ওভারে বেচতাম তাহলে এখানে বারো টাকা হইতো না, কত হইতো? দশ টাকা দুই কইমা আট টাকা করে হইতো।
আচ্ছা জি স্যার।
কথা ক্লিয়ার? জি, সকলকে অসংখ্য ধন্যবাদ।